দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো Rail_Sheba যে মোবাইল অ্যাপটি রয়েছে, এই মোবাইল অ্যাপটির মাধ্যমে আপনারা কিভাবে ট্রেনের টিকিট কাটবেন। তো সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নিজেদের টিকিট নিজেরাই কিনতে পারবেন, কোনো রকম হয়রানির শিকার হবেন না বা দাঁড়িয়ে থাকার প্রয়োজন হবে না লাইনে যে রেল স্টেশনে। আপনার বাসা থেকেই আপনারা কেটে যে কোনো জায়গায় যেতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে রেলের টিকিট কাটে। আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর Rail_Sheba নামের এই অ্যাপটি পাবেন। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, ইনস্টল করে আপনারা নিশ্চয়ই জানেন। এরপর আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশনে টিকিট কাটতে চাচ্ছেন সেটা আপনি লিখে দিবেন। আমি এখানে লিখে দিলাম সান্তাহার, যেহেতু আমার বাড়ির কাছে সান্তাহার রেল স্টেশন, তো আমি এখানে সান্তাহার লিখে দিলাম। দ্বিতীয় অপশন 2 আমি নীলফামারী দিয়ে দিলাম। এখন আপনাকে যেটা দিতে হবে, কোন ক্লাসে আপনি যেতে চাচ্ছেন, এখানে টিকিটের ধরন রয়েছে। আচ্ছা, এসি যদি যান, এসি চেয়ার কোচ বিভিন্ন ধরনের এখানে রয়েছে, যে কোনো একটাতে আপনি ক্লিক দিলেই হবে, এগুলো সব সেম। তো আমি একটাতে ক্লিক দিলাম, এখান থেকে ডেট দিয়ে দিলাম। আজকে যেহেতু 17 তারিখ, আমি 19 তারিখ, আমি 20 তারিখ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সার্চ দিলাম। সার্চ দিলে আমি কোন ট্রেন যাব সেই ট্রেনটি এখানে চলে আসবে। তো এখানে অবশ্যই আপনাকে ভেরিফিকেশন করে নিতে হবে, যেহেতু এই যে আমার লগ ইন করে দিলাম, আমার এই চলে আসছে দেখুন। তো এখানে আমার ট্রেন রয়েছে সীমান্ত এক্সপ্রেস, এখানে 10টা সিট এখন খালি রয়েছে। তো এটা যদি আপনার নিচে রয়েছে তিতুমীর এক্সপ্রেস, তিতুমীর এক্সপ্রেস আপনারা যাবেন না, এটা একদম লোকাল, এটাতে কিন্তু টিকিটের মূল্য কম, প্লাস দেখবেন যে লোকজন বেশি এটাতে যাতায়াত করে। নিচকাটার 4 জন রয়েছে। এখানে অবশ্যই খেয়াল করবেন কয়টার দিকে আপনি যেতে চাচ্ছেন, কয় তারিখে। এখানে 3টা 10-এ রয়েছে সীমান্ত এক্সপ্রেস সান্তাহারে। তারপরে এখানে ক্লিক দিবেন, বুকিংয়ে ক্লিক দিবেন। জাস্ট এই ফাঁকা ঘরটিতে ক্লিক দিলে আপনি বুঝতে পারবেন সিটগুলো কোথায় কোথায় ফাঁকা রয়েছে। তো এখানে দুটা রয়েছে, এখানে এই তিনটা ফাঁকা রয়েছে, এ পাশে একটা, এ পাশে একটা রয়েছে। তো এখন আপনারা কিভাবে এটা ডাউনলোড দিবেন, এই যে এখানে কন্টিনিউ পারচেস, এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। দেওয়ার পর আপনার একটা ওটিপি যাবে, সেই ওটিপি আমি দেখাচ্ছি আপনাদের। ওটিপি আসছে আমার মেসেঞ্জার, একটা ওটিপি আসবে, এই যে চলে আসছে দেখুন 7712। তো আমি এখানে লিখে রাখবো তোর 12, তারপর ভেরিফাই ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার অ্যাডাল্ট কোনো প্রাপ্তবয়স্ক যদি ছোটো বাচ্চা টাচ্চা থাকে সেটা ধরে দিবেন। যেহেতু 3টা আমি দিয়েছি, 4টা টিকিট প্রসেস হয়েছে, এখানে প্রসেসে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার এখানে বিকাশে, নগদে, রকেটে, ভিসা কার্ডে আপনার টাকা পেড করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর প্রসেসে ক্লিক দিবেন, দেওয়ার পর অ্যাপ্লাই করে দিবেন, একটু ওয়েট করবেন। করার পর আপনার বিকাশ নম্বর হিসাবে টিকিট বুকিং কনফার্ম দেখেন এখানে একটু ওয়েট করতে হবে আপনাকে। এই যে এখন আপনার বিকাশ নম্বর দিয়ে জাস্ট বিকাশের পিন দিয়ে ওকে করলে আপনার কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে টিকিট। তো এইভাবে আপনারা ট্রেনের টিকিট কাটতে পারবেন। আমার যেহেতু প্রয়োজন নেই এজন্য আমি আর এখান থেকে ইনস্টল করলাম না। Thank you দর্শক, এই ছিল আজকের মতন ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশেই থাকবেন। Thank you.